ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর থানার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্টান হরিনবেড় শাহজাহান উচ্চ বিদ্যালয় পহেলা বৈশাখ 1431 বঙ্গাব্দ উৎযাপন। নাসিরনগর থেকে নিজস্ব প্রতিনিধি আজকের উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নাসিরনগর উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্টান হরিনবেড় শাহজাহান উচ্চ বিদ্যালয় পহেলা বৈশাখ রোজ রবিবার সকাল 10 ঘটিকায় বিদ্যালয়ের হলরুমে জাতীয় সঙ্গীত ও এসো হে বৈশাখ এসো এসো রবীন্দ্রনাথ ঠাকুরের চির অম্লান এই গানটি দিয়ে পহেলা বৈশাখ 1431 উদযাপন করা হয়। এতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মোস্তাক উদ্দিন আহমেদ ও সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ সহ সর্বস্তরের ছাত্রছাত্রীবৃন্দ। এছাড়াও বিদ্যালয় পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি শিরিন চৌধুরী সহ অভিভাবক সদস্যবৃন্দ মোহাম্মদ জাকির হোসেন, আনোয়ার হোসেন চৌধুরী, আপন দাস সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।